বলো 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 সূর্য দেব ময় কি জয়। বলো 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 সূর্য দেব ময় কি জয়। বলো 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 সূর্য দেব ময় কি জয়। হরি বল হরি বল হরি বল হরি বল। বলো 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 সূর্য দেব ময় কি জয়। বলো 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 সূর্য দেব ময় কি। বলো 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 সূর্য দেব ময় কি জয়। হরি বল হরি বল হরি বল হরি বল। ফুল আগে দিয়েন না, ফুল আগে দিয়েন না,
হ্যালো হ্যালো, আপনারা ফুল দিচ্ছেন কেন? আমি কি আপনাদের ফুল দিতে বলেছি?
ফুল দেবেন সব পূজার সময়, এখন দিয়েন না কেউ ফুল।
জয় রাধে, গৌর হরি বল। আস্তে জয় রাধে। মায়েরা সবাই হাতে জল নেবেন। এত দূরে সবার বক্সের সামনে তো সরে দাঁড়ান বৌদি ভাই, বক্সের সামনেতে। এত দূরে তো সবার কাছে জল দিয়ে পারা যাবে না, তাই জল সবার কাছে আছে, সেটাই দিয়েছি, আর দেওয়া লাগবে না। মনপুষ্প নয়ন জল, এই দুটো জিনিস ভক্তি ভরে নিয়ে যদি আপনি পূজা করেন, আপনি যেখানে বসবেন সেখানেই বসে পূজা করতে পারবেন। জল তো দিয়েছি, সেটাই দিয়েছিলাম। এই জয় রাধে। এবার হাতে জল নিয়ে সবাই বলুন, কথা বলবেন না। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ কৃষ্ণ।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
অপবিত্র পবিত্র বা সর্বস্থা গত ভীমা যৎসরে কুণ্ডলিকাক্ষ সমাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
জলটা সবাই ছিটাই দিয়ে হাতটা ধুয়ে ফেলেন, ধুয়ে ফেলে এবার হাতে সবাই ফুললেন, ফুললেন, আর আর দেওয়া লাগবে না গো। আপনারা ফুললেন হাতে সবাই, ফুললে বলুন নম।
নম এতে গন্ধ পুষ্পে সচন্দন
এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গুরাবে নমঃ।
শ্রী শ্রী গুরাবে নমঃ।
আবার ফুল নিয়ে বলুন নমঃ।
নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নমঃ।
আবার ফুল নিয়ে বলুন নমঃ।
নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্য দেবায় নমঃ।
আবার ফুল নিয়ে বলুন নমঃ।
নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গোবিন্দায় নমঃ।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গোবিন্দায় নমঃ।
এবার করজোড়ে বলুন অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানং শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানং শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায়
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ। ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ।
তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে বৃন্দায় তুলসী দেব্য প্রিয়ায় কেশব কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবার্তায় নমো নমঃ।
তপ্ত কাঞ্চনে গৌরাঙ্গিনী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশব কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবার্তায় নমো নমঃ।
বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ওম জবাকুসুম সংকাশ্য কাশ্যপিয়া মহাদুতি ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর শ্রী সূর্যায় শ্রী সূর্যায় নমঃ শ্রী সূর্যায় নমঃ।
ওম জবাকুসুম সংকাশ্য কাশ্যপিয়া মহাদুতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর শ্রী সূর্যায় নমঃ। শ্রী সূর্যায় নমঃ, শ্রী সূর্যায় নমঃ।
এবার সূর্য দেবতার কাছে রাধে রাধে, সূর্য দেবতার কাছে আপনারা সবাই আসতে শুনেন। সূর্য দেবতার কাছে আপনারা সবাই প্রণাম করে আপনাদের যার যা মনস্কামনা, যে বাসনা নিয়ে আপনারা এখানে এসেছেন, আপনারা ভক্তি সহকারে প্রণাম করে তার সাথে আপনারা বলুন, অবশ্যই আপনাদের মনস্কামনা পরিপূর্ণ হবে। কিন্তু কোনো দেবদেবতাকে পূজা করলে যে বস্তু চাইতে হয় সেটা হলো দেবদেবতা হচ্ছে ভগবানের অংশ। এদেরকে পূজা করে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, এরা যদি ভগবানের কাছে যে আমাদের কথা বলে, তাহলে ভগবান হইলে আমাদের কৃপা করলেও করতে পারে। তো এদেরকে পূজা করে যেটা চাইতে হয়, আমরা তো অনেকে মা দুর্গা মা কালী পূজা করে বলে ধনং দেই যশং দেই গোত্রাং দেই নাকি, কিন্তু এগুলো নয়। কোনো দেব দেবতাকে পূজা করলে এটাই চাইতে হয়। সেটাকে সবাই বলবেন জয় জয় সূর্যদেব জয় দিবাকর,
জয় জয় সূর্যদেব জয় দিবাকর,
আহায় আমাদের প্রেম ভক্তি কর গো প্রদান,
ওগো আমাদের প্রেমে ভক্তি করো গো প্রদান,
আহায় আমাদের প্রেম ভক্তি কর গো প্রদান।
আমাদের প্রেমে ভক্তি করো হে প্রধান।
জোরে জোরে বলেন, আমাদের ভক্তি দাও ভক্তি দাও, জয় জয় সূর্যদেব ভক্তি দাও ভক্তি দাও।
ভক্তি দাও ভক্তি দাও
জয় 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 সূর্য দেবে ভক্তি দাও ভক্তি দাও।
তাহলে কি চাইলাম?
ভক্তি দাও।
হ্যাঁ ভক্তি। এবার আমরা আরতি করবো, উলুধ্বনি দেন সবাই।
সিঁদুর, সবাইকে সিঁদুর দান করবে। ও আচ্ছা ঠিক আছে। আর শোনেন, এই সূর্য পূজা করলে কিন্তু সিঁদুর মাখতে হয়। এখানে বৌদি ভাইরা যারা আছেন, আমার মায়েরা যারা আছেন, যারা সধবা নারী আছেন, সিঁদুর মাখতে হয়। সিঁদুর মাখলে কি হয়? স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। স্বামীর মঙ্গলের জন্যই আমাদের শাঁখা সিঁদুর। তাই এখানে আপনারা যারা আছেন সবাই সিঁদুর মাখবেন, কিন্তু আসরের ভিতরে কেউ নয়। যারা যারা মাখবেন আসরের বাইরে যাবেন, পরবর্তী দল আসবে, তাদের কীর্তন করার সুযোগ আপনারাই করে দেবেন, ঠিক আছে? ঠিক আছে। এবার পূজা হলো। আর এখানে সিঁদুর যারা এনেছেন, এটা কি দেবেন না আপনারা নেবেন? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো এখন পূজা হলো, পূজা থেকে পূজা করলে অনেক সন্তুষ্ট হলো। সন্তুষ্ট হয়ে তারা ঘরে যাচ্ছে আর বৌমাকে বলছে, বৌমা এখন সিঁদুর খুলেন, পরে খুলবেন, এখন খুলেন না, দাঁড়ান। যে যা জিনিস দেবেন তার তার জিনিস হাতে করেন, যার যার জিনিস সেটা আপনারা হাতে করুন, ফুলগুলো ফেলাই দিয়ে হাতে করুন। হ্যাঁ, হইচই করবেন না, আমি এখানে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে দেবেন, কিন্তু কেউ হইচই করবেন না। জয় রাধে, জয় রাধে। এই সিঁদুরটা সবাইকে মাখিয়ে দেবেন, সবাইকে মাখিয়ে দেবেন। হ্যাঁ, আমি আমার
হরি বল।
জয় রাধে। এবার ব্রাহ্মণ মাথায় হাত দেবেন, সবার সেরে দিয়া হাতে বটু করে আশীর্বাদ,
শিরে দিয়ে হাতে ভোটু করে আশীর্বাদ,
তোমরা জন্মে আসতে হইয়া থাকো।
জন্ময় স্ত্রী হইয়া থাকো।
আশীর্বাদ করিলাম।
আশীর্বাদ করিলাম।
পতিপত্র নিয়ে
ওই পতিপত্রানি সুখে থাকো আশীর্বাদ করিলাম।
খাবেন সবাই সূর্য পূজার ফল। জয় রাধে। রাধারানী ঘরে গেল,
রাধারানী ঘরে গেল, রাধারানী ঘরে গেল,
একটা সিঁদুরে কোটো দিতে হতে বদন ভরে হরি বলো। রাধারানী ঘরে গেল।
ওই বদন মানে হরি বলো, রাধারানী ঘরে গেল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।